আমি কিভাবে একটা গ্যাস এক মাসের জায়গায় দুই মাস ব্যবহার করি সেইটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার অফিসে স্যালারি দিছে, স্যালারি হাতে পেয়ে কোনোখানে না দাঁড়িয়ে ডাইরেক্ট চলে আসলাম বাসায়। বাসায় এসে ব্যাগ থেকে টাকাটা বের করে হাজব্যান্ডের হাতে দিলাম। আর হাজব্যান্ড জিজ্ঞাসা করলো যে এখানে কত টাকা, তখন আমি বললাম যে তুমি গনে দেখো এখানে কত টাকা আছে। তখন হাজব্যান্ড রেগে গিয়ে বললো এখানে পঞ্চাশ হাজার টাকা কেন? বলতেছে তুমি তো স্যালারি পাও সত্তর হাজার টাকা, তাহলে পঞ্চাশ হাজার টাকা কেন দিলাম? তখন তাকে উত্তর দিলাম, আমি বললাম যে আমি কিছু টাকা নিজের কাছে রেখে দিছি, এখান থেকে দশ হাজার টাকা বাবা মাকে দিব আর দশ হাজার টাকা আমার এই মাসে খরচ।
খরচ।
আমার হাজব্যান্ড মুখটা কালো করে বলতেছে বিয়ের পরে বাবা মা বাবা মা করতে নেই, জানো না বিয়ের পরে একটা মেয়ের তারপর বাবা মা থাকে না, বাবা মা পর হয়ে যায়। এই কথাটা শোনার পরে আমি তার হাতে দশ হাজার টাকা গনে দিয়ে দিলাম। তখন আমার জামাই আমাকে বলতেছিল তোমার যাবতীয় যত খরচ আছে সব খরচ তো আমি বহন করি, ভাগ ভাগে দশ হাজার টাকা আমাকে দিয়ে দাও। তখন আমি এই দশ হাজার টাকাও তার হাতে তুলে দিলাম। তারপরের দিন সকালবেলা আমার জামাইয়ের মানি ব্যাগ থেকে দুইশো টাকা নিলাম, দুইশো টাকা নিয়ে গেছে আমি গাড়ি ভাড়াটা যেন দিয়ে যাইতে পারি।
নিলাম।
আমার যাবতীয় যত জিনিসপত্র লাগে ছোট্ট একটা লিস্ট ধরিয়ে দিয়ে আমি চলে গেলাম অফিস।
আমি
প্রতি মাসে মাসে কিছু টাকা আমি জমিয়ে রাখছি, ওইখান থেকে টাকা জমানো টাকা দিয়ে আমি ভাবছি দুইটা শাড়ি কিনবো। অফিস থেকে ফেরার সময় আমি দুইটা শাড়ি কিনে নিলাম একই রকম। বাসায় এসে আমি শাশুড়ির রুমে গেলাম আগে, তারপর তাকে বললাম দেখেন তো মা এই শাড়ি দুইটা কেমন হয়েছে। শাশুড়ি মা হাসি মুখে বলল শাড়ি দুইটা তো অনেক বেশি সুন্দর, তবে মা একই রকম শাড়ি দুইটা কেন আনছি? বললাম মা একটা আপনার জন্য কিনেছি আর একটা আমার মায়ের জন্য কিনেছি। তখন শাশুড়ি মা মুখটা কালো করে বলতেছে জানো তো এক মাথায় রাখবা সবসময় বাবার বাড়ি বাবার বাড়ি করবা না। আজকে বলছি না কিভাবে গ্যাস আমি এক মাসের গ্যাস দুই মাস ব্যবহার করি, এই যে এভাবে দেখছেন। হাজব্যান্ড বলছিল ডিম বোনা খাবে, বাচ্চারা বলছিল মুরগি খাবে, ফ্রিজ খুলে দেখে অল্প একটু মুরগি রয়েছে, তো হাজব্যান্ড বলতেছে যে ডিম বোনা খাবে, তো একসাথে আমি বোনা করে দিলাম। আর তরকারিটা খেতে কিন্তু এত বেশি মজা হয়েছিল। আচ্ছা আমাকে একটা আপু বলে যে এভাবে কি খাওয়া যায় তরকারি মুরগি ফ্রাই না করে? আমি বলবো একবার খেয়ে দেখেন, যদি তা না হয় তাহলে আমার বাসায় এসে না আমি আপনাকে রান্না করে খাওয়াবো, তখন দেখেন কতটা মজা। তো খাবারের জিনিস সবসময় ভালোই হয়, সবসময় ভালো মতনই রান্না করি, কখনো এগুলো বলবেন না। আর আমি কিরকম সেটা আমার পরিবারই জানে যে আমি কতটা পরিষ্কার আর কতটা পরিচ্ছন্নতা। এখন ফিরে আসি মূল কথাতে। তো বিয়ের পরে যে মেয়ে বাবার বাড়ি বাবার বাড়ি করে তার সংসার কখনো সুখ শান্তি হয় না। শাশুড়ির মুখ থেকে এই কথাটা শোনার পরে কেমন জানি আমার বুকের ভিতরে একটা মোচড় মাইরা উঠছে। আসলে কি মেয়েদের বিয়ে হয়ে যাওয়ার পরে মেয়েদের কোনো বাবা মার প্রতি অধিকার থাকে না, মেয়েদের কোনো দায়িত্ব থাকে না। তারপর আমি কিছু না বলে ওইখান থেকে চলে আসলাম আমার রুমে। এভাবেই কেটে গেল আরো কিছুটা দিন। তো শাশুড়ি হঠাৎ করে একদিন আমার ঘরে সুন্দর একটা দামি কাপড় নিয়ে আসলো, এসে বলতেছে বৌমা দেখো তো কাপড়টা কেমন। বললো কাপড়টা অনেক সুন্দর তাই না? তখন আমি তাকে জিজ্ঞাসা করলাম এই কাপড়টা আচ্ছা মা কিসের কাপড়, কে দিল আপনাকে? শাড়িটা দেখতে যেমন সুন্দর, দেখে তো মনে হচ্ছে শাড়িটা অনেক বেশি দামি। আমার শাশুড়ি মুখে এক গাল হাসি নিয়ে বলতেছে এটা আমার মেয়ে আমাকে দিয়েছে। তখন আমি তাকে বললাম আচ্ছা মা আমার ননদ যখন আপনাকে এই শাড়িটা দিল এই শাড়িটা একদম ঠিক কাজ করে না, কিন্তু ঠিক কাজ করেন নাই, কারণ আপনি জানেন না মেয়েরা বিয়ে হয়ে গেলে বাবা মাকে কিছু দিতে নেই, তাহলে তার সংসারে অশান্তি হয়, অমঙ্গল হয়, সেটা কি আপনি জানেন না? এই কথা শুনে আমার শাশুড়ি তো রেগে মেগে একদম ফায়ার হয়ে গেছে। তারপর সে আমাকে মুখটা ভেঙ্গিয়ে চলে গেল আমার রুম থেকে। তারপরের দিন সকালবেলা আমার বাবা এলো আমার বাসায়। তারপর সবাই মিলে একসাথে যখন নাস্তা খাচ্ছিলাম তখন আমার বাবা আমাকে বলে উঠলো, মারে আমাদের তো বয়স হচ্ছে যাচ্ছে, আমার যতটুকু সয় সম্পত্তি আছে অতটুকু আমি তোদের নামে লিখে দিতে চাই, তুই একটু জামাইকে নিয়ে চল আমাদের বাসায়।
চাই।
তখন আমি বাবাকে বললাম, কেন বাবা, বিয়ে হলে তো মেয়েরা পর হয়ে যায়, সেই সাথে তো মেয়েদের কোনো দায়িত্ব কর্তব্য থাকে না, তোমাদের সয় সম্পত্তির প্রতিও মেয়েদের কোনো অধিকার থাকে না। এগুলো তো আমি আমার শ্বশুরবাড়ির কাছ থেকে শিখেছি। তখন আমার জামাই আর আমার শাশুড়ি মাথাটা নিচুর দিকে দিয়ে তারা তারা নিজেদের ভুল বুঝতে পারছে। আসলে এই জিনিসটা যদি আমাদের পরে কিন্তু এখন কিন্তু এরকম অনেক ফ্যামিলি আছে যাদের এই ভুল ধারণা দিয়ে বসবাস করে, যাদের তাদের মেয়েদেরকে কখনো স্বাধীনতা দিতেছে না। আসলে কি এটা একদম ঠিক? একদম ঠিক না।